এত বৃষ্টিতে ভাই ফোনটাকে ভাই রিক্সে বানাচ্ছি গাইস, আপনাদের জন্য খালি ব্লগটা বানাচ্ছি গাইস। দেখুন অবস্থা খালি। হ্যাঁ গাইস, 5 স্টার হোটেল দেখে নিন।
গাজীপুরে 5 স্টার হোটেল।
যত বাচ্চারা খাবে করে। Hey guys, all the everybody back again to my new vlog video. So guys, আজকে আমরা আবার এসেছি সেই গাজীপুর, ঠিক আছে? ওখানে গিয়ে ভ্লগ ট্লগ বানাবো। গাইস এখানে সুজন দা চালাচ্ছে, এখানে গাইস আর কেউ আসেনি, আমরা দুজন এসেছি, ঠিক আছে? দুজনে আমরা ব্লগ ভিডিও শুট করবো। আপনারা থাকুন আমাদের না, রেগুলার কিছু ভ্লগ দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? কারণ আমাদের চ্যানেলে মানে লং ভিডিও কিছু অ্যাক্টিভ সাবস্ক্রাইবার লাগবে, যার ফলে আমরা তো মানে চ্যানেলটা খুব ডাউন যাচ্ছে। এবং আমরা হিন্দিতেও কিছু ভ্লগ বানিয়েছি, যার ফলে আমাদের অতটা সাপোর্ট পাইনি, কারণ আমাদের পাশাপাশি যতগুলো মানে আমাদের সাবস্ক্রাইবার দেখে তারা কেউ সাপোর্ট করে না, যার ফলে আমাদের হয়তো অতটা ভিউজ আসে না। তাই আমরা ঠিক করেছি এখন মানে কিছু বাংলায়ও আজকাল ভ্লগ ডালবো, সপ্তাহে 3টে করে ভ্লগ আসবে। গাইস আমরা আবার সেই পুরোনো আড্ডায় এসে গেছি, যেখানে আমরা রেগুলারই আসি। এখন ভাই ভালো জায়গায় পাই না দাদা ভাই, এখানে আসতে হয়। গাইস নিয়ে আমাদের ভাই ভিডিও শ্যুট করার জন্য সেটা লাগবে তো।
হ্যাঁ চল চল দোকানে চল।
দাদা আমি টাকা দিচ্ছি না,
চ তুই এউড়ি বুঝুনি মারিয়ে দেবো। চ
साले को बम से उड़ा दूंगा।
চ আমার সঙ্গে।
আমাকে যেতে হবে।
ও চ
তাহলে আইলি কেন রে?
সবাই আইলু কেন?
দাও দাও আমার
মানে একলা যাবো
একা একা যেতে ভাই লজ্জা লাগছে ভাই, একটা বিড়ি নিয়ে আসবে তো লজ্জা লাগছে গাইস। ঠিক আছে চলো আমাকে যেতে হবে, কোনো করার নেই। হামকো छोड़ के কুছ কাম নেই হোতা, বেকার বেকার আয়া ভাই।
কি করবো, বিড়ি কোনোদিন খাইনি, আনতে হবে দোকানে।
তো একলা মানে একটা ছোট একটা বিড়ি নিয়ে আসবে, তার জন্য দুটো তিনটাকে মানে নিয়ে যেতে হয়েছে।
আরে বিড়ি মানে कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। ভাই দেখ দম নেই আমার, ঠিক আছে আমার দম নেই।
যত বাচ্চারা খাবে করে। আরে বোকা চোদা হচ্ছে না, ভিডিও ভিডিও বন্ধ করে দাদা। চল, আর লজ্জা কি ভাই, ভিডিও তো করবো, ঠিক আছে? একটা তো
একটা দিয়ে দাও কোড়ায়।
লজ্জা করতে নেই এইসব,
साले मजाक बना के रखते हो, भड़वा समझे है क्या?
ঠিক আছে?
ঠিকঠাক কটা 2 টাকা 3 টিয়া, 1 টাকা একটাই দিয়ে দেবো, বেশি লাগবে না।
মানে আমরা একটা ভিডিও শুট করবো আর কি, তার জন্য লাগে।
খাবো নি, সবই ভাঙা হবে।
ঠিক আছে, আপনারা আমার কমেন্ট করে বলবেন না যে আমরা বিয়ে মানে নেশা করছি করছি, ঠিক আছে?
চল একটু
আপনারা জাস্ট ভিডিও তোলা একটা লাগছে, ঠিক আছে, আর কিছু নয়।
দোকানের ভিতরে 5 স্টার হোটেল,
হ্যাঁ গাইস, 5 স্টার হোটেল দেখে নিন।
গাজীপুরে 5 স্টার হোটেল। যখনই আসবে দাদার কাছ থেকে খাবার খেয়ে যাবে। কি কি পাওয়া যায় দাদা? সব রকম খাবার পাওয়া যায়, তোমরা আসবে, ঠিক আছে?
তো শুনলে আপনারা সব রকম খাবার পাওয়া যায়, ঠিক আছে? গাজীপুরে এলে এখানে এসে
সবাই আসবে দাদার কাছে খেয়ে যাবে, ঠিক আছে? দাদা একটু মুটা দেখি, এই দাদার কাছে খেয়ে যাবে, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওতে আস দেখা যাক।
তো ঠিক আছে, এখন সন্ধ্যে হয়ে যাচ্ছে, তাদের ভিডিও শুট করে যে বাড়ি ফিরতে হবে আবার ভাই, তাড়াতাড়ি যেতে হবে, কোনো ব্যাপার নয়।
বিড়ি নিয়ে ভিড় যেতে ভিড় হতো যে ভাই কী করবো গাইস।
কি
ওখানে গাইস আমাদের আরও দু চার লোক আছে গাইস, তাদের মাঝে গিয়ে ভিডিও বানাতে হবে, কিছু করার নেই গাইস। লোকে লোকে লজ্জা পেলে হবে না গাইস, আমাদের নিজের কাজটা নিজেদের করে নিতে হবে, ঠিক আছে? কোনোদিন লজ্জা পাবে না, কাজে আমরা আসবো দুজন দুজন বলবে, তারপর গাইস আমার চলে যাবে, আবার সবাই ভুলে যাবে, কোনো ব্যাপার নয় গাইস।
সেটা। আরে বৃষ্টি হচ্ছে ভাই, বৃষ্টি হচ্ছে।
আমাদের নিজের তো বাল ছিঁড়ে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও বানাবো ভাই, কোনো ব্যাপার নয়।
আরে ওদিকে দেখ, চল
এক ব্যাপার, বৃষ্টিও এসে গেছে গাইস এখন।
যদি হবে না।
দেখুন গাইস এখানে হয়তো বোঝা যাচ্ছে না এখন জলে কতটা কেমন বৃষ্টি পড়ছে গাইস। ক্যামেরা গাইস ফোন ভিজলে সমস্যা গাইস, এইটাই আমাদের এখন লাস্ট সম্বল, এখান থেকে সব ভিডিও হয়, সব কিছু এখান থেকেই হয়। কিন্তু গাইস আমরা তাড়াতাড়ি ভিডিও শ্যুট করিনি, ঠিক আছে? ভ্লগটা হয়তো একটু এখন কন্টিনিউ করছি না, একটু পরে করবো, কিন্তু আপনারা ভাই স্কিপ করবে না গাইস, যতক্ষণ থাকবেন গাইস আবার লাইক সাবস্ক্রাইব করে দিন গাইস। আমরা এটাকে মানে লাইক দিচ্ছি, টার্গেট দিচ্ছি, ঠিক আছে? আপনারা আবার 300 ভিউজ কমপ্লিট করে দিন এবং 50 লাইকস কমপ্লিট করে দিন। তো গাইস আমাদের এখন রেগুলার ভ্লগ নিয়ে আসবো, ঠিক আছে? তো আপনারা থাকুন, মজা গাইস।
আর তুই কি ভিডিও করবি না?
ভিডিও ব্লগে ছাড়তে হবে না।
না না একা ছাই না, একা ছাই না।
আরে গাইস দেখুন দেখুন ব্যাপারটা হচ্ছে বিড়িটা হারিয়ে গেছিলো গাইস, বৃষ্টি হয়েছে গাইস, এখন আমরা
তাড়াতাড়ি তাড়াতাড়ি
গাইস গাছে করে আশ্রয় নিয়েছি গাইস। দেখুন গাইস কেউ আসে না, আমরা দুজনকে এসে ভিডিও বানাতে এত কষ্ট করছে গাইস, আপনাদের জন্য এত কষ্ট করছে, আপনারা কেন লাইক সাবস্ক্রাইব করছেন না গাইস? করে দিন গাইস।
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए।
চলো বন্ধ কর, ভ্লগটা বন্ধ কর, ওরা বন্ধ কর।
এবার গাছ কি অবস্থা, পুরো ভিজে গেছে গাইস। একটা ভিডিও বানাতে গাইস বারবার ক্যামেরা জল পড়ে গেছে গাইস, ক্যামেরা পুরো মানে ভিডিওটাই পুরো আবঝা হয়ে গেছে, এমন এত সমস্যা হচ্ছে গাইস।
পুরো
পুরো দেখুন আউটপুটটা দেখুন পুরো ভিজে গেছে গাইস।
ভাই চুল ফুল পুরো একবারে জামা টামা ভাই পুরো ভিজে গেছে একবারে অবস্থা ভাই।
গাইস আমরা ভাই সেই যেখানে বিড়ি নিয়েছি সেখানে আবার যাই ভাই।
সে দাদার কাছে যাই, না হলে পুরো ভিজে যাবো একবারে।
গাইস ভ্লগ ভাই বৃষ্টিতেও ভ্লগ বন্ধ হবে না গাইস, কোনো ব্যাপার না গাইস। আপনারা শুধু খালি তাড়াতাড়ি গাইস আপনার চ্যালেঞ্জটা পূরণ করে দেন, ঠিক আছে? সাইকেল নে ভাই, তাড়াতাড়ি চল
তাড়াতাড়ি আয় আয়।
গাইস, বৃষ্টি হচ্ছে ভ্লগ হচ্ছে গাইস, ক্যামেরাটা একটু পুছিয়ে দেবো, তাড়াতাড়ি চল, অবস্থা খারাপ ভাই। ভাই ফোন এত বৃষ্টিতে ভাই ফোনটাকে ভাই রিক্সে বানাচ্ছি গাইস, আপনাদের জন্য খালি ব্লগটা বানাচ্ছি গাইস। দেখুন অবস্থা খালি
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
सह लेंगे थोड़ा सा।
গাইস, দেখুন লাস্টে বিড়িকে ভেঙে ফেলে দিয়েছে ভাই। এখন ভাই বৃষ্টিটা একটু থেমে যায়, এখানে যেতে হবে আবার ভাই। তাড়াতাড়ি সাইকেল উঠা আর ভাই নিজের ঘর চল। ভাই
আমাকে উঠতে দে।
লাইভ না, ইউটিউবে ভ্লগ ছাড়বে, ইউটিউবে ভ্লগ আছে,
লাইভ না, ইউটিউবে দেখতে যাবো। AS fighting সার্চ করবো, চলে আসবে। ফেস নয়, AS fighting search করবো, চলে আসবে।
AS fighting ভ্লগ দেখতে হবে।
ব্লগ দেখতে যাবো। ফার্স্টে যে ব্লগটা আসবে সেটা দেখবো।
আপনাদের জন্য রিস্ক নেই গাইস, বৃষ্টিতে ভিডিও বানাচ্ছি গাইস, ফোনে কিছু হয়ে গেলে গাইস আপনারা দায়ী দেবেন না গাইস। আপনারা খালি একটা জিনিস করতে হবে guys, like subscribe subscribe একটু ফ্রি দেবে
like সাবস্ক্রাইব ভাই ফ্রিতে, এটা ভাই ফ্রিতে, এটা আমাদের জন্য একটুকু ভাই এটাই করো জাস্ট।
আমরা এত গাইস, আপনাদের কিছু করতে হবে না গাইস, একটুখানি কষ্ট করে খালি সাবস্ক্রাইব বোতামটা টিপে দেবো, আমরা আমাদের বাকি কাজটা আমরা করে নিচ্ছি, ঠিক আছে। বলার কিছু না গাইস, নিজের অবস্থা দেখলাম গাইস, এত বৃষ্টি পড়ছে গাইস, এখন বাড়ি যেতে পারছি না, পুরোটা ভিজে গেছে গাইস। বাধ্য হতো গাইস একটা বাড়িতে মানে চালের নিচে আশ্রয় নিতে হচ্ছে ভাই, কি কষ্ট ভাই। ঠিক আছে গাইস, দেখা হবে নেক্সট ভ্লগে, সাপোর্ট করে দিন এই ভ্লগটাকে।